আমার আগে যিনি গান গাইছেন ওনার সামনে আমি কতটুকু বলবো ঠিক বুঝতে পারছি না। আর কেউ যদি কিছু বুঝে ফেলেন তো মাফ করে দিন। কাল সারা রাত বৃষ্টি জোরে ছিল জোরে, এমনই রাতে পারিনি ঘুমোতে, তোমার স্মৃতি শুধু মনে করে। কাল সারা রাত বৃষ্টি জোরে ছিল জোরে, এমনই রাতে পারিনি ঘুমোতে, তোমার স্মৃতি শুধু মনে করে। মাতাল মাতাল।
ইউসুফ শুধু এখানেই না, আমাদের ক্লাসেও আমরা ভালো রকম ওকে জোকার হিসেবেই জানি। ক্লাসেও অনেক মজা করে, ক্লাসটাকে প্রাণবন্ত করে রাখে। এখন আমাদের ক্লাসের আরেকজন হাস্যোজ্জ্বল সহপাঠী, আমি ডাকছি আলাউদ্দিনকে এখানে পারফর্ম করার জন্য। তালি হবে একটা জোরে আমাদের আলোর জন্য।
ধন্যবাদ সবাইকে। আপনারা এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা শুনলেন, মাঝখানে একটা ছোট্ট একটা চাইনিজ শুনছিলেন। এবার আমি একটু দেশের বাইরে চাইনিজের সাথে সাথে কোরিয়ায় যাচ্ছি। আমি যে গানটা গাইবো সেটা কোরিয়ার জাতীয় গান। আমাদের জাতীয় যেমন জাতীয় সঙ্গীত আছে, ওদের একটা জাতীয় সঙ্গীতের মতোই। আরিরাং আরিরাং আরারিও আরিরাং খোগারো নোমখান্দা নারুল মরিগো কাশিনিমুন শিমনিদো মদগাসো বালবঙ্গান্দা। ধন্যবাদ।
মানে শেষে ওর গানের কথার মধ্যে এমন ছিল মদ গাঁজা দুটো মনে হয় একসাথে ছিল, আমরা এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম না।
আমাদের সহপাঠী তৌফিকুল ইসলাম, তাওফিকুল ইসলাম, সবসময় এটাতে আমরা ভুল করি, আসলে ওর নামটা তাওফিকুল ইসলাম। তাওফিকুল ইসলাম শাহিন আমাদেরকে, ও আমাদেরকে একটা কোরিয়ান গান শোনাবে। শাহিন, তোমাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
안녕하세요. 저는 তাওফিক입니다. 저는 학생 ঢাকা대학교입니다. मैं मोहम्मद तौफीक इस्लाम हूँ। मैं गाना पेश करूँगा, वो कोरिया में गाया जाता है। अ, अगर मुझे इजाज़त मिले तो मैं उस कोरियन गाना का बांग्ला तर्जमा करके आपकी खातिर पेश करना चाहता हूँ। <laughs> ठीक है।
사랑해 당신을 정말로 사랑해. 당신이 내 곁을 떠나간 후에 얼마나 눈물을 흘렸는지 모른다오. 예예예 예예예예예예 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 예예예예예 예예예예 사랑해 당신을 정말로 사랑해. बांग्ला तर्जुमे में ये होगा, আমি তোমাকে ভালোবাসি, সত্যি তোমাকে ভালোবাসি, তুমি চলে যাওয়ার পরে আমি কত কেঁদেছিলাম জানি না। জি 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 জি। আমি তোমাকে ভালোবাসি, সত্যি তোমাকে ভালোবাসি। 감사합니다. ধন্যবাদ।
감사합니다. 감사합니다. শাহিনকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সুরটা যদি ভালো হয় সব ভাষাই আমাদের মনকে ছুঁয়ে যায়, তাই না? শাহিনকে অনেক অনেক ধন্যবাদ ওর চমৎকার একটা পারফরমেন্সের জন্য। আমাদের গানের পালা এখানেই শেষ। এখন শুরু হতে যাচ্ছে অভিনয় পর্ব। আর অভিনয় নিয়ে প্রথমেই আমাদের সামনে আসবে প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের মোহাম্মদ আতাউল গনি।
আসসালামু আলাইকুম। আসলে আমি তো অভিনয় করবো না, স্যারকে বলেছিলাম কৌতুকের কথা, তো বললো অভিনয়ের মধ্যে ওটা শামিল, তাই আমি কৌতুক, ছোট্ট একটি কৌতুক বলবো আপনাদের সামনে, তাই নাম দিয়েছি। আমার কৌতুকের নাম তাকাশ কেন। তো আপনাদের যদি তাকাতে বলি তাহলে ভুল হয়ে যেতে পারে, আমি যদি ডাইনে বলি তাহলে আপনারা হয়তো এদিকে তাকাবেন, স্যারেরা এদিকে তাকাবে, তাই থাক, আপনারা তাকানোর দরকার নেই।
তো এক ব্যক্তি এখন পাবলিক টয়লেটে গেছে টয়লেট করতে। তো গিয়ে সামনে দেখছে দরজার সাথে লেখা আছে যে ডানে তাকান। ব্যক্তি পড়েছে যখন তখন ডানের দিকে তাকাইছে, না তাকায় তো আর উপায় নেই। ডানে তাকায় ডানের দেওয়ালে দেখছে লেখা রয়েছে বামে তাকান, সুতরাং সে বামেও তাকাইছে। তখন বামের দিকে তাকায় দেখছে লেখা আছে পিছনে তাকান, সে পিছনে ঘুরেছে, ঘুরে দেখছে লেখা রয়েছে উপরে তাকান। নিরুপায় বেচারা টয়লেট করবে না তাকাবে। তো উপরে দেখছে ছাদের সাথে লেখা রয়েছে ওই বেটা হাইতে বসি এত এদিক ওদিক তাকাস কেন?